হ্যালো বন্ধুরা, সামনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি কি আসলে মাছ নাকি অন্য কিছু? আপনি যদি কখনো সামনাসামনি এই মাছটিকে দেখেন তাহলে কি ভাববেন? সত্যি করে বলুন তো, এটি কি মাছ নাকি অন্য কোনো জলজ দৈত্য? এটাই কিন্তু আপনি প্রথমে ভাববেন। এটি হলো পাইম মাছ, আমাজনের গভীর অরণ্যে জন্ম নেওয়া এক দৈত্যকার জলজ প্রাণী। এক লাফে একটি নৌকাকে পুরোপুরি ডুবে ফেলতে পারে। এই মাছের প্রথম খোঁজ পাওয়া যায় দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে। আদিবাসীরা একে বলে পেইশে বেইয়া, মানে শ্বাস নেয়ার মাছ। প্রচন্ড শক্তিশালী এবং ভয়ঙ্কর আর রহস্যে ঘেরা এই মাছটি আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। এক একটি পাইম মাছ প্রায় 15 ফুট লম্বা এবং 200 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। এদের দেহে রয়েছে শক্তিশালী রং বেরঙের বড় বড় আঁশ, যা বড় বড় জলজ প্রাণীদের কামড় ঠেকাতে পারে। এই মাছটির চোখের দিকে তাকালে মনে হবে যেন প্রাগৈতিক ঐতিহাসিক যুগ থেকে এই মাছটি চলে এসেছে। এই পাইম মাছটি দিনের বেশিরভাগ সময়ই পানির নিচে থাকে। হঠাৎ 15 থেকে 20 মিনিট ধরে শ্বাস নেয় ওপরে উঠে, কারণ এটি শ্বাস নেয় ফুসফুস দ্বারা। এরপরে আবারও পানির নিচে চলে যায়। এরা ছোট ছোট ব্যাঙ, ছোট ছোট মাছ এবং ওদের শরীরের থেকে যত প্রকারের ছোট জলজ প্রাণী আছে সবাইকেই খেয়ে বেঁচে থাকে। শিকারের সময় এটি এমনভাবে ঝাঁপ দেয় মনে হয় বজ্রপাত আকাশ থেকে ঘটল, এমনটি তারা তীব্র হিংস্র হয়ে পড়ে। আন্তর্জাতিক বাজারে এই মাছটি প্রায় লক্ষাধিক টাকায় বিক্রি হয়ে থাকে। কখনো কখনো দেখা গেছে 5 থেকে 7 লাখ, কখনো বা 10 থেকে 15 লাখ, তারও বেশি দামে এই মাছটি বিক্রি হয়ে থাকে। বাংলাদেশের কয়েকটি খামারে পরীক্ষামূলকভাবে এই মাছটি চাষ করা শুরু হয়েছে। আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং অ্যামাজন এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন এমন রোমাঞ্চকর কাহিনী নিয়ে আপনাদের মাঝে হাজির হব, শুধুই আপনাদের জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।